Faria, ওনার সকালে পড়তে গিয়েছিলেন, বই ড্রয়িং দিয়েছে, হ্যাঁ রং নিয়েছেন? আমি দিয়েছি, এখানে আরেকটা আছে, হ্যাঁ এই যে এখানে সুন্দর করে রংটা কমপ্লিট করে আমাকে দেখাবেন, হ্যাঁ সোনা? হ্যাঁ। দাগের প্রতিদিনের মতো আজকেও সোনা পড়তে গিয়েছিল সকালে, তো প্রাইভেট থেকে যে হোমওয়ার্কের কাজগুলো ওকে লিখতে দিয়েছিল সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। তো সোনা প্রথমে ড্রয়িংটা আগে কমপ্লিট করার চেষ্টা করছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
হ্যাঁ, আর ড্রয়িং করা হয়ে গিয়েছে, তো সুন্দর হয়েছে। সব সময় চেষ্টা করবেন যা হচ্ছে তার থেকে আরও ভালো করার, ঠিক আছে?
আরো বেশি ভালো।
সামান্য, হ্যাঁ সামান্য একটু বাইরে বেরিয়ে গিয়েছে কিন্তু। আচ্ছা, এবার পড়ার কাজগুলো বার করুন এবার প্রাইভেটের, হ্যাঁ ড্রয়িং খাতাটা বন্ধ করুন, স্কুলের কাজ আজকে নেই, প্রাইভেটের কাজ রয়েছে।
আমি তো স্কুলে করছিলাম।
ড্রয়িংটা বন্ধ করে অন্য পড়া কি দিয়েছে সেগুলো বার করুন দেখি।
আয়
ছড়াগুলো যেগুলো মুখস্থ আছে সেগুলো একটা একটা করে বলুন, কেমন মুখস্থ আছে দেখি।
আয় রে ময়ূর আয়, ছড়ার নাম ময়ূর।
ছড়ার নাম বলুন।
আয় রে ময়ূর আয়, পেছন ধরে চেঁচিয়ে নেচে জাদুর কাছে আয়, জাদুর কাছে আয়, আসতে যেতে ঘুমন পারে।
আচ্ছা, ভালো হয়েছে। আচ্ছা, অন্য আরেকটা বলুন। বলুন, ছড়ার নাম কাকড়া বুড়ি।
ছড়ার নাম কাকড়া বুড়ি।
হুম
টাকু টাকু টাকা যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হোক্কা হুয়া ডাকে, চার ঘোড়ের কাকড়া বুড়ি কেমন সে
হুম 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 সুন্দর হয়েছে। বলুন, ছড়ার নাম মিনি।
ছড়ার নাম মিনি। মিনি মিনি আয় না, কেন করিস বায়না, দুধ দেবো মাছ দেবো আদর করে কেড়ে নেবো, সবার বাড়ি ঘুরে ঘুরে মাছ খাইতে যায় না।
ভালো করে বলুন একটু। আচ্ছা বলুন, ছড়ার নাম ময়না।
ছড়ার নাম ময়না, ও পাড়ার ময়না কেন কথা কয় না, যার নাম ইতিহাস ঘেঁটে ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই ঠাস বলা গেছে।
আচ্ছা বলুন, ছড়ার নাম পাঠশালা।
ছড়ার নাম পাঠশালা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চশমে নাচছে তারা, ছাগলছানা বই বকলে পাঠশালাতে যায় সকলে, আটচালাতে সবাই গরু লাগছে দেখা।
ছাগল ছানা। আচ্ছা বলুন, ছড়ার নাম চড়ুই পাখি।
ছড়ার নাম চড়ুই পাখি। চড়ুই পাখি চড়ুই পাখি আমার কথা শুনছো না কেন?
একটু এসো কাছে,
একটু এসো কাছে, আসো না তো চড়ুই পাখি, ফুরুত করে দাও যে ফাঁকে, বসে ওড়ে গাছে।
ফুরুত করে। তারপর আচ্ছা বলুন, ছড়ার নাম সাইকেল।
ছড়ার নাম সাইকেল, টিং টিং সাইকেল,
না, টিং টিং বাজে বেল, ওই চলে সাইকেল,
টিং টিং বাজবে সাইকেল, চাকা দুটো ঘুরঘুর,
নিয়ে যায় চকচকে, দুহাতে চলে বাবু।
নিয়ে যায় বহু দূরে, চকচকে সিন্ধু জল, দুয়াতে আঁকড়ে চলে বাবু হাঁকড়ে।
এটা আর একবার মুখস্থ করবেন, ঠিক আছে? আচ্ছা আর একটা বলে দিচ্ছি, এটা আর একটা বলে দিই, দাঁড়ান হাত সরান। বলুন, ছড়ার নাম নদী।
বলুন না, ছড়ার নাম নদী।
নদী নদী বলতে পারছেন না? বলছে বলুন না। এই দুটো মুখস্থ করবেন আবার নতুন করে। বলুন, কল কল ঢেউ তুলে,
কল কল ঢেউ তুলে,
নদী দেখো বয়ে চলে, নৌকাতে ওড়ে পাল,
নদী দেখো বয়ে চলে, নৌকাতে ওড়ে পাল, মাঝি ভাই ধরে হাল,
মাঝি ভাই ধরে হাল, সাদা বক উড়ে যায় আকাশের কিনারায়, দুপুরের রোদ্দুর,
সারা করে যায় আকাশের কিনারায়, দুপুরের রোদ্দুর
নদী চলে বহুদূর।
বহু।
মনে থাকবে? এই দুটো ছড়া আবার নতুন করে মুখস্থ করবেন, মুখস্থ করে আমাকে শোনাবেন, ঠিক আছে? আচ্ছা অন্য খাতায় বুক কাজ দিয়েছে বার করুন দেখি। রিয়া, মানে এই বুক পড়া দিয়েছিল, এই উপর থেকে পড়ুন তো, দুই অক্ষরের শব্দ থেকে পড়ুন।
অ বর্গীয় অজ, অ ব অব, চ ট জট, ছ ট ছট, ব চ র চর, ব ব বর, জ অন্তুষ্ট বয়, র থ রথ, ঢ গ ঢগ, দন্তন্য গ নগ, ঝ ঝ র র ঝড়, দন্ত ট
অন্তর্য।
অন্তর্য ব জব জব,
হুম, এবার নিচেরগুলো পড়ুন দেখি, ছাড়ুন।
ক ল
ওগুলো না, অচল অধর এখান থেকে
অ চল অচল, অধর অধর, ক ম ক ম ল কমল, গ
বলুন।
গ গ গ গ দন্তান্ন গগন,
পা নাড়াবেন না, বাবু হয়ে বসুন। হুম, পড়ুন পড়ুন। র তদন্তান্ন রতন,
র ত দন্তান্ন রতন, প ব দন্তান্ন পবন।
ধবল।
ধ বল ধবল।
হুম। ব দন্তস্ব দন্তান্ন
ব দন্তস্ব দন্তান্ন
বসন।
বসন।
বর্গীয় দন্তান্ন ক জনক।
বুকিজ আপনি বলে দিয়েছেন কেন? পরীক্ষার সময়কে আপনি বলে দিয়ে আসবেন না?
হুম হুম আমি যে বলে দিয়ে আসবো জানলার ফাঁক দিয়ে, ঠিক আছে? নেন এবার পড়ুন একটু মতবার।
তা বুর্গিজ বুর্গিজ দন্তান্ন ক ন জনক।
জনক।
দন্তান্ন অন্তুস্ত দন্তান্ন নয়ক।
কি? নয়ন।
নয়ন নয়ন মানে চোখ।
তারপরেরটা বলুন। র।
র বর্গীজ ক রজক।
রজক।
চ চ র দন্তান্ন চমন চরণ।
মধ্যাহ্ন। চরণ। চরণ। এবার নিচেগুলো বলুন।
গুলো
চার অক্ষরের শব্দ। হ্যাঁ।
চার অক্ষরের শব্দ।
ক ল, ওগুলো না, উপরের গুলো।
ক ল ক ল র ব।
ভেঙে ভেঙে পড়বেন উচ্চারণ, ঠিক আছে? শব্দগুলো বলুন। কল কল রব রব কল রব, দন্ত সহ সহচর চর সহচর। এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন।
আপনি বলে দেবেন।
বলুন। আমি আজকে বলে দিচ্ছি এইগুলো, হ্যাঁ ঠিক আছে? বলুন। কল কল,
কল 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 রব রব কল রব।
বইয়ের দিকে তাকান। রব রব, কল রব, দন্ত সহ সহ,
দন্ত স হ সহ।
চর চর, সহচর, দ তালবস দশ,
চর চর সহচর। দ তালবস্য দশ।
রথ রথ, দশরথ।
রথ রথ দশরথ।
এবার এই লাইনটা আপনি বলুন।
দম দম।
কল কল, দমকল।
কলা কল দমকল।
ওইভাবে সবগুলো উচ্চারণ করে পড়ুন।
দন্ত স ব ডব।
দন্তস্বর, বইয়ের দিকে দেখান।
দন্ত স র ডব।
সর, বতাবত, শরবত, শরবত।
সর। বত বত সরবত। দ
এটা
বুর্গিজ ল জল।
জল, ধর অধর, জলধর।
ধর ধর জলধর। দন্তান্ন টনক।
নট, knock,
নক not not.
রব রব, না নটবর, বর বর, নটবর।
রব রব বরাবর নটবর।
বলেছে না পা দোলাবেন না? তারপর একটা বলুন।
এটা হল হল।
ধর অধর, হলধর, হলধর।
ধর ধর হলধর। হলধর। বুর্গিজ দন্তান্ন জন জন।
বর্গীয় দন্ত জন জন, গ মধ্যাহ্ন,
গ গ মধ্যাহ্ন গম।
গণ, জনগণ, জনগণ।
গণ জনধাম। জনগণ।
রিডিং বলুন একবার। বলুন। কলরব, আঙুল দিন এখানে।
কলরব। কলরব।
সহচর, দশরথ, দমকল, সরব সর সরবত,
সহচর। দশরথ। দমকল। সরোবর। সরোবর।
জলধর,
জলধর,
নটবর, হলধর, জনগণ।
নটবর, হলধর, জন।
কালকে বলতে পারবেন ওর কাছে গিয়ে? বলতে পারবেন তো? কেন বলবেন আমার আরেকবার রিডিং পড়িয়ে দিন বানান করে করে, ঠিক আছে?
পারি না, আমি বলতে পারবো না।
এবার ইংরেজি বইটা বার করুন দেখি। এ আমার সঙ্গে রিডিং পড়ুন একবার করে। আঙুল দিন এখানে, বলুন A double S ass.
এটা বলে স্যার মানে গাধা, কয়েকার ধয়াকার গাধা।
Ass মানে গাধা, গয়াকার ধয়াকার গাধা। A I R air, air মানে বাতাস, বয়াকার তয়াকার দন্ত স বাতাস।
A I R air মানে বাতাস, বয়াকার দয়াকার দন্ত স বাতাস।
হুম, বলুন A X C axe,
A X C
axe
A X C X
axe axe মানে কুঠার, কয় হস্যু ঠ একার র কুঠার।
মানে কোঠা, কয় হস্য ঠয়াকার র কোঠার।
A N T ant,
A N T N N মানে পিঁপড়ে, পয়চন্দ্রবিন্দুর হস্যি প শূন্য র একার পিঁপড়ে।
ant মানে পিঁপড়ে, পয়চন্দ্রবিন্দুর হস্যি প ডয় শূন্য র একার পিঁপড়ে। A R M arm,
A A
R M arm, arm মানে বাহু, বয়াকার হয় হস্যু বাহু,
R মানে বাহু, বয়াকার হয় হস্য বাহু,
বয়াকার হয় হস্যু বাহু।
বয়াকার বয়াকার হয় হস্য বাহু।
A P P L E apple, apple মানে আপেল, আ পয়কার ল apple.
A P P L E apple, apple মানে আপেল। আ বয়াকার ল apple.
B for bat, B A T bat, bat মানে বাদুড়, বয়াকার দয় হস্যু র বাদুড়, ডয় শূন্য র।
B for bat, B T bat, bat মানে বাদুড়, বয়াকার দয় হস্য র বাদুড়, দয় শূন্য র বাদুড়।
B E D bed,
B E D bed, bed মানে বিছানা, বয়হস্যি বি একার দন্ত নয় ছানা বিছানা।
bed মানে বিছানা, বয়হস্যি বি ছয় একার দন্ত নয় একার ছানা, বিছানা। B O Y boy,
B O Y boy, boy মানে বালক, বয়াকার বয়াকার ল ক বালক।
boy মানে বালক, বয়াকার ল ক বালক। B A double L ball,
B A double L ball, ball মানে বল, Ball ball.
ball মানে বল, বল অ ball. B E double L bell,
B E double L bell, bell মানে ঘন্টা, ঘ ঘ দন্তান নয় টয় আকার ঘন্টা।
bell মানে ঘন্টা, ঘ দন্তান ঘ দন্তান নয় টয় আকার ঘন্টা। B double O K book,
B double O K book, book মানে বই, ব বই।
book মানে বই, বহস্যই। হুম, বলুন C for cap, Cap
C for cap, cap মানে টুপি।
C মানে, দাঁড়ান এক মিনিট, বলুন C for cup, C O P cup. বলুন C U P cup,
C U P cup, cup মানে কাপ মানে পিয়ালা, কয়েকার অন্তুস্ত একার ল আকার পেয়ালা, পেয়ালা।
cup মানে পেয়ালা, কয়েকার অন্তুস্ত একার লয়াকার পেয়ালা, তাই কাপ মানে পেয়ালা। C A P cap,
C A P cap, cap মানে টুপি।
cap মানে টুপি, টয় হস্যু পয় হস্যি টুপি।
টয় হস্যু পয় হস্যি T
C A R car.
C A R car.
Car মানে গাড়ি। গয়াকার ডয়শূন্য রয় হস্যি গাড়ি।
কয়াকার গাড়ি।
C A T cat.
C A T cat.
Cat মানে বিড়াল।
মানে বিড়াল।
বয়হস্যি ডয়শূন্য রয় আকার ল বিড়াল।
বয়হস্যি আকার ল বিড়াল।
C O T cot.
C O T cot.
Cot মানে খাটিয়া।
খাটিয়া।
খয়াকার তয়হস্যি অন্তুস্ত আকার খাটিয়া।
খয়াকার খাটিয়া।
C O W cow.
C O W cow.
Cow মানে গরু।
গরু।
গয়কার রয়হস্যু গরু।
গয়কার
বলুন D.
D.
D for dog.
D for dog.
আঙুল দিন এখানে।
D for dog.
Dog মানে কুকুর।
ডগ মানে কুকুর।
D O G dog.
D O G dog.
Dog মানে কুকুর। কয় হস্যু কয় হস্যু র কুকুর।
কয় হস্যু র কুকুর।
D A D dad.
D A D dad.
Dad মানে বাবা।
মানে বাবা।
বয়াকার বয়াকার বাবা।
বাবা।
D O double L doll.
D O double L Doll.
Doll. Doll মানে পুতুল।
পুতুল।
পয় হস্যু তয় হস্যু ল পুতুল।
পয় হস্যু পুতুল।
D E N den.
D E N den.
Den মানে গুহা।
গুহা।
গয় হস্যু হয়াকার গুহা।
কয় গয় হস্যু হয়াকার গুহা।
হয়াকার গুহা। D double E R deer.
D double E R deer.
Deer মানে হরিণ। হ রয় হস্যি মধ্যাহ্ন হরিণ।
মধ্যাহ্ন
D U C K duck.
D U C K duck.
Duck মানে পাতিহাঁস। পয়াকার তয় হস্যি পাতি।
হস্যি পাতি।
হয় চন্দ্রবিন্দুর আকার দন্ত স হাঁস।
হয় চন্দ্রবিন্দুর আকার দন্ত স
আকার দন্ত স হাঁস। ডাক মানে পাতিহাঁস।
পাতিহাঁস।
বলুন D for door.
D for door.
D double O R door.
D double O R door.
Door মানে দরজা। দ র বর্গি জয় আকার দরজা। দ র
বর্গি আকার দরজা।
দরজা। মনে থাকবে? কালকের থেকে আমি মুখস্থ ধরবো, যদি বলতে না পারেন তা বউর সঙ্গে যেয়ে বলবো। মনে থাকে যেন। মনে থাকবে? আচ্ছা, এবার একটা ইংরেজি ছড়া পড়ুন। ইউটিউবের রাইমসটা বলুন।
A little bit, a little bread and a little rice makes a man healthy, healthy, healthy and wise.
হুম, সুন্দর হয়েছে। আজ আর খাতার কাজ ছিল না, ড্রয়িং ছিল আর কিছু বইয়ের পড়া ছিল, তো সেগুলো সবটাই সোনাকে গুছিয়ে কমপ্লিট করিয়ে পড়িয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
না বলুন, work well you work,
Work well, you work.
work well you work, Play well you play, That is the way to be happy and gay.
Work well, you work. Play well, you play. That is the way to be happy and gay.
আবার একবার বলুন, work well you work,
Work well, you work.
Play well you play, That is the way to be happy and gay.
Play well, you play. That is the way to be happy and gay.
মনে থাকবে? আচ্ছা, তুমি বলুন the toy man.
The toy man, toys, toys, toys.
Who will buy some for boys.
Who will buy my toys? Some for
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।